নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। পুরো ব্যাগ গোছানো দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ব্লগটা ঠিক কী হতে চলেছে। তো আজ বেরিয়ে পড়ছি কামাখ্যা মায়ের দর্শনে আসাম। তো ব্লগটা নিশ্চয়ই বুঝতেই পারছো কী হতে চলেছে, তো চলো শুরু করা যাক। তো এখন আমরা রেডি হয়ে গিয়েছি, সপরিবারে একদম বেরিয়ে পড়লাম। আমাদের টোটোও চলে এসেছে, সব লাগেজ টাগেজ গুছিয়ে গাছিয়ে এবারে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো স্টেশনে পৌঁছে গেছি, মাদপুর স্টেশনে। 11টার 11:30টার লোকাল ধরবো, তো ওটা ধরেই এবারে আমরা যাব। তো ট্রেনও এসে গেছে, আমরা এখন যাচ্ছি। হাওড়া স্টেশনে বসে ওয়েটিং রুমে ওয়েট করছিলাম, আর সবার খুব খিদে পেয়ে গেছে, অনেক তাড়াতাড়ি ভাত খেয়ে সবাই বেরিয়েছে। তো সবাই মিলে এখন আমরা খাচ্ছি প্যাটিস, টুকটাক কিছু টিফিন করে নিচ্ছি, বাচ্চাদের ফ্রুটি এসব দেওয়া হচ্ছিলো, তো সবাই মিলে বসে খাচ্ছিলাম। প্রায় টোটাল ছিল আমাদের 35 জনের একটা গ্রুপ, আমাদের ট্যুর ফ্যামিলির। তো যাই হোক, এবার হাওড়া স্টেশনে একটু খাওয়া দাওয়া করার পরে এবার যে এক্সপ্রেসে যাব আসাম গুয়াহাটি, তো সরাইঘাট এক্সপ্রেস, তো ওই এক্সপ্রেস চলে এসছে, আমরা উঠে পড়েছি, সবাই মিলে বসে পড়েছি আমাদের সিটে। এবার সব বন্ধু বান্ধবেরা মিলে একে একে সব বসছে, গল্প গুজব হচ্ছে, আড্ডা দেওয়া হচ্ছে। এবার বিকেলের দিকটায় খুব খিদে পেয়ে গেছে, তো তাই জন্য এখন মাখানো হচ্ছে মুড়ি। তার জন্য আমি শসা টসা কেটে মুড়ির চাট বানাচ্ছিলাম, খুব মজা করে কাটছিল সময়টা। আর রাত্রের ডিনারে ছিল আমাদের বাড়ি থেকে যে যার সব একটা দায়িত্ব দেওয়া হয়েছে, মানে কেউ লুচি বানিয়ে এনেছে, কেউ আলুর দম, কারোর মিষ্টি, কারোর সবজি ভাজা, এইসব নানা রকম। তো এখন খাবারগুলো আমরা বেড়ে খেয়ে নিচ্ছিলাম। তারপরে সকাল হয়ে গেছে, তো সকালবেলা এখন ট্রেন খুব জোরেই ছুটছে এক্সপ্রেস। তো হচ্ছে এটা ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে যে ব্রিজটা ছিল সেই ব্রিজ দিয়ে যাচ্ছিল। তো চারিদিকের ভিউ দেখতে দেখতে মোটামুটি সময়টা কেটে গেছিলো। তো আমরা এখন পৌঁছে গিয়েছি গুয়াহাটি স্টেশনে। স্টেশনটা এবার এক্সকেলেটরে করে আমরা সবাই মিলে স্টেশনটা ক্রস করব, তারপরে আমরা আমাদের হোটেলে পৌঁছাবো।
তো স্টেশন থেকে হোটেল পৌঁছাতে বেশিক্ষণ সময় লাগেনি। লাগেজগুলো সব আমরা মানে গাড়িতে করে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমরা সবাই হেঁটেই মোটামুটি চলে এসেছি। তো এবার চলে এলাম আমাদের hotel, hotel divine view point. সামনেই হোটেল, খুব বেশি রাস্তা নয়। তো এবার সব লাগেজগুলো নামানো হচ্ছে আর আমরা আমাদের রুমগুলো দেখে নিচ্ছি। রুমগুলো বেশ সুন্দর, প্রত্যেকটা রুমই। আর এখানে মোটামুটি গরম আছে, তো রুমগুলো এসি নিতে হয়েছে, নাহলে থাকা যাবে না। তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন এতটা উগ্র গরম নয়, যা হলো মোটামুটি ঠিকঠাক। আর তারপরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে এসেছি একটু লাঞ্চ করতে। সামনেই নিচেই হোটেল আছে, একটা পাঞ্জাবি হোটেল। এখানে আমরা ভেজ থালি নিয়েছিলাম, যেহেতু আমরা বিকেলে একবার মন্দিরে যাব, মানে আগামী দিনে আবার মন্দিরে যাব, তো তাই জন্য। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা আমাদের যে একটা ছোট্ট বাস নেওয়া হয়েছে ট্রাভেরা, তো সেইটাতে করে সবাই মিলে তো যাব। তো সেটাই করে এবার আমরা উঠে পড়েছি। খাওয়ার পরে এবার সবাইকে আইসক্রিম সার্ভ করছিল, আর আমরা একসাথে সব আইসক্রিম টাইসক্রিম খেয়ে খুব মজা করে এবার যাচ্ছি আমাদের কামাখ্যা মায়ের mandir darshan করতে। তো মন্দিরে পৌঁছে গিয়েছি। মন্দিরের চারিদিকটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকে আমরা পুজো দেব না, কারণ আমাদের আজকে মানে আগামীকাল পুজো দেওয়ার জন্য আজকে সব ব্যবস্থা করতে হবে। আর এসে দেখছি এখানে বেশ ভোগ দেয়া হচ্ছিল, বেশ কিছু কুপন ছিল, তো আমরা তাই জন্য সবার ইচ্ছে হলো যে আরেকটু ভোগও খেয়ে নিই। তো তাই জন্য আমরা সবাই মিলে বসে এখানে ভোগ খেয়েছিলাম। ভোগটা ভীষণ সুন্দর, ভোগের কথা আর কি বলবো। তো যাই হোক, এবার মন্দিরের চারিদিকটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। এই দেখো মন্দিরের আশপাশটা খুব। তো কামাখ্যা মায়ের মন্দির দর্শনের পর সাইডে আরেকটা, বেশি দূরে না, একটু যেতে হয়, তো বাসে করে গিয়ে আমরা আরেকটা মন্দিরে গেলাম। এটা হচ্ছে বালাজি টেম্পল। তখন একটু সন্ধে হয়ে গিয়েছিল। মন্দিরটা ভীষণ সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিক। আর এখানে একটা পার্কের মতন ছিল, সামনে বসার অনেক জায়গা ছিল, ভীষণ ভালো লাগছিল। কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তাই বেশিক্ষণ আর বসিনি। এবার পরের দিন সকাল সকাল একদম আর্লি মর্নিংয়ে আমরা উঠে পড়েছি, একদম 6টার মধ্যে সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সব ছেলেরা পাঞ্জাবি, মেয়েরা সব সাদা লাল পাড় শাড়ি পরেছে। ভীষণ ভালো লাগছে দেখতে, যেন একটা আলাদা রকম ফিলিংস হচ্ছে। সবাই মন্দিরে যাব পুজো দিতে, কামাখ্যা মায়ের মন্দিরে। তো মোটামুটি সবাই তাড়াতাড়ি করে উঠে চান টান সেরে রেডি হয়ে এবার আমরা এক গাড়িতে করে মন্দিরে যাচ্ছি। আগের দিন আমরা সব মানে আমাদের টিকিট কাটা হয়েছিল। এখানে তো মানে ভীষণ লাইন, প্রচুর ভিড় একদম। যারা 2টো 2:30টার থেকে মন্দিরে লাইন দেয় তাদের হয়তো পুজো দিতে 10টা 11টা বাজে, আর যারা সকাল 6টায় এসে লাইন দেবে তাদের বিকেল হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে এরকম। তো তাই জন্য আমাদের অনলাইনে একটু ভিআইপি টিকিট কাটা হয়েছিল, ভিআইপি লাইনে দাঁড়িয়ে। তবুও 2-2.5-3 ঘন্টার মতন ওয়েট করতে হয়েছিল, তাও মানে সেটাই যে আমরা করতে পেরেছি সেটাও অনেক। তো আমরা এসে পুজোর সামগ্রী সব কিনে নিচ্ছি এখানে যত দোকান রয়েছে সেখান থেকে। আর এখানে মন্দিরে আসলে মাথায় সব এইসব চেলির মতন বাঁধতে হয়, জয় মা কামাখ্যা এরম লেখা থাকে, তো সবাই আমরা মাথায় এরম বেঁধে নিচ্ছিলাম। আর তারপরে এবার মন্দিরে এসেছি। মন্দিরের মাথার চূড়াতে যা মানে যে চূড়াগুলো তোমরা দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু সবই সোনা দিয়ে বাঁধানো। আর মন্দিরের ভেতরে তো ক্যামেরা করা যাবে না, অ্যালাউ নয়, তো আমি তোমাদেরকে এই লাইনটাই দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা সব টিকিট নিয়ে এখানে একটা জায়গা ছিল, এখানে সবাই বসছিলাম আর কি। এখানটায় বেশ ঠান্ডা ছিল। যারা মানে ভিআইপি লাইনে টিকিট কেটেছি, তো এখানে আমরা সবাই বসে ওয়েট করছিলাম লাইনে ঢোকবার জন্য। তো মন্দিরের ভিতরটা তো আর দেখাতে পারি না। পুজোর পরে আমরা অন্য একটা মন্দিরে ওখানে ভোগ, আবারও দুপুরে ভোগ খেয়ে এসেছি। এখানে এই উমানন্দ টেম্পল বলে আরেকটা মন্দির দেখতে বাসে করে আসতে হয়েছে। তারপরে এখানে বোটে চড়ে মানে এই লঞ্চগুলো চড়ে আমাদেরকে ওই মন্দিরটায় যেতে হবে, উমানন্দ টেম্পল। এটা মানে একটা সাইড সিনের মধ্যে পড়েছে। তো বোটের ভিতরটা এত সুন্দর, গান বাজছিল, পরিবেশটা কি সুন্দর, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছিল। তারপরে ওখান থেকে বেশ অনেকগুলো সিঁড়ি পেরিয়ে উমানন্দ টেম্পলে এসেছি। এখানেও প্রায় 200-250-র উপরে সিঁড়ি ছিল, অনেকটা উঁচু, উঠতে আমাদের ভীষণ কষ্ট হয়েছিল। তো কিন্তু ঠাকুরের দর্শন তো একটু কষ্ট করেই করতে হবে, তাই না বলো? তো যাই হোক, মন্দিরের বাইরে থেকেই ভিডিওটা করে তোমাদের দেখাচ্ছি, ভেতরটা তো আর করে দেখাতে পারবো না ভিডিও, কারণ এখানে অ্যালাউ নয় ক্যামেরা। তো চারিদিকটা অনেকটা উঁচুতে আমরা উঠেছিলাম, দিয়ে এখানে খানিকক্ষণ বসেছিলাম। তারপরে মন্দিরে ঠাকুরের বাবার দর্শন করে তারপরে ওখান থেকে বেরিয়েছিলাম। মন্দিরের আশপাশটা তোমরা দেখো কি সুন্দর না, ত্রিশূল রয়েছে সামনে একটা বড় মতন। এটা হচ্ছে উমানন্দ টেম্পল। তো তারপরে আমরা আবার ওই লঞ্চে করে বাড়ি ফিরলাম। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। পরের দিনের সব কিছু তোমাদের সাথে আবারও শেয়ার করব। তো টাটা সবাইকে, তোমরা প্লিজ পাশে থেকো।